মানবিক মুখ্যমন্ত্রীর মানবিক চিন্তাভাবনার মধ্যে দিয়ে আমরা মুর্শিদাবাদ পৌরসভার পক্ষ থেকে আপনাদের চ্যানেলের মাধ্যমে এইটাই বার্তা পৌঁছাতে চাই যে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পর যারা সুযোগ সুবিধা পাচ্ছেন না, আমাদের অনুরোধ যে আমাদের এক থেকে ষোলোটা ওয়ার্ডে যে সমস্ত কাউন্সিলর আছে এবং আমাদের পৌরসভার কর্মীরা আছে তাদের সাথে যোগাযোগ করুন। এবং দুয়ারে সরকার আজকে পনেরো তারিখ থেকে শুরু হয়েছে, আজকে যেমন এক থেকে পাঁচ নম্বর ওয়ার্ড পর্যন্ত হচ্ছে এবং আঠেরো তারিখে ছয় থেকে আট পর্যন্ত আছে এবং তারপরে আবার আছে বাইশ তারিখে আছে, সেটা হচ্ছে আমাদের কুর্মিতলা হাই স্কুলে। তা আমাদের যেটা মূল বক্তব্য যে যে সমস্ত প্রকল্পগুলো আছে, যেমন বৃদ্ধ মায়েরা বা বৃদ্ধ বাবারা যারা আছেন, যাদের ষাট বছর বয়স হয়েছে এবং যারা চল্লিশ বছর বয়স হয়েছে, যে সমস্ত বোনেরা যারা বিধবা আছেন তাদেরকে অনুরোধ করব আপনারা যথাযথ কাগজ নিয়ে আমাদের দুয়ারে সরকারে যোগাযোগ করুন। এবং আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর যে মানবিক যে চিন্তাভাবনা, যে মানুষের যে যে সমস্ত সহায়তা, যে সমস্ত সরকারি অনুদানগুলো আছে এগুলোর উপভোগ করুন এবং মুর্শিদাবাদ পৌরসভা সর্বসময়ের জন্য মুর্শিদাবাদ পৌরবাসীর পাশে আছে এবং আমরাও আমাদের মুর্শিদাবাদ পৌরসভার পক্ষ থেকে সাহায্য করার জন্য যথাযথ ব্যবস্থা করেছি। এবং যদি আপনার কোনো রকম অসুবিধা হয়, যে আপনার দুয়ারে সরকারে আসতে অসুবিধা হয় বা আপনি দুয়ারে সরকারে এসেও পরিষেবা পাচ্ছেন না, আপনারা পৌরসভার সাথে যোগাযোগ করুন। আমরা চেষ্টা করছি বিধবা ভাতা এবং বয়স্ক ভাতা যেগুলো আছে আমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মুর্শিদাবাদ পৌরসভার পক্ষ থেকে আমরা প্রদান করার চেষ্টা করছি। এটাই চাইবো যে আপনারা দুয়ারে সরকারে আসুন এবং কাউন্সিলরদের সাথে যোগাযোগ করুন এবং পৌরকর্মীর সাথে যোগাযোগ করুন, পরিষেবা হান্ড্রেড পার্সেন্ট উপভোগ করুন।
আপনি কি অল্প খরচে ভালো চিকিৎসার কথা ভাবছেন? ভাবছেন কোথায় সস্তায় আধুনিক চিকিৎসা বা অপারেশন করা যায়? উন্নত আধুনিক চিকিৎসা পরিষেবার জন্য আপনাকে আর দক্ষিণ ভারতে যেতে হবে না। ঘরের কাছে মুর্শিদাবাদের লালবাগে চলে আসুন সর্বাধুনিক চিকিৎসা প্রতিষ্ঠান বসুন্ধরা নার্সিংহোমে। বসুন্ধরা আপনার স্বাস্থ্য পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা অত্যাধুনিক চিকিৎসা সরঞ্জামের মাধ্যমে যে কোনো অসুখের চিকিৎসা করা হয় এখানে। বসুন্ধরায় রয়েছে চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ডক্টর ফেসিলিটি, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত আইসিইউ, এইচডিইউ, অত্যাধুনিক অপারেশন থিয়েটার, অর্থোপেডিক চিকিৎসা ও অপারেশন, নর্মাল ও গাইনিক সার্জারি, নাক কান গলা সংক্রান্ত চিকিৎসা ও সার্জারির সুযোগ রয়েছে বসুন্ধরা নার্সিংহোমে। এখানে প্রতিদিন রয়েছে নিজস্ব প্যাথোলজিতে U S G, digital X ray, E C G সহ নানান স্বাস্থ্য পরীক্ষার সুযোগ। সুস্বাস্থ্যের বন্ধন মানেই বসুন্ধরা নার্সিংহোম, লালবাগ, হরিপদগঞ্জ, মুর্শিদাবাদ।